আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, আজকে এসেছি Biddabari পত্রিকার পাতা থেকে 29শে জানুয়ারি 2025। জুলাই গণঅভ্যুত্থান এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে After the Monsoon Revolution: a Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? Human Rights Watch HRW। এবছর বাংলাদেশ ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল পেয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান। সুন্দরবন রক্ষায় পলকে ফেয়ারাবেন্ড অ্যাওয়ার্ড কে পেয়েছেন? বনজীবী খয়বার সর্দার। সম্প্রতি কোন শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। MRA এর পূর্ণরূপ কি? Micro credit regulatory authority. সম্প্রতি ছাত্র বিক্ষোভের মুখে কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেন? সার্বিয়ার। আইসিসি এর বর্তমান বর্ষসেরা ক্রিকেটার কে? জসপ্রীত বুমরা। চীনের তৈরি চ্যাটবটের নাম কি? ডিপসিক। The কনভালেসেন্ট এবং সানডে মর্নিং চিত্রকর্মগুলো কার? ফরাসি চিত্রশিল্পী James Tissot. Human Rights Watch HRW কোন দেশ ভিত্তিক মানবাধিকার সংস্থা? যুক্তরাষ্ট্র। ধন্যবাদ সকল চাকরিপ্রার্থী ভাই বোনদেরকে।